চেন্নাই বনাম কলকাতার ম্যাচ, যেখানে কলকাতা নাইট রাইডার্সের অবশ্যই জিততে হবে, তার কারণ পাঁচ ম্যাচের ভেতরে কলকাতা নাইট রাইডার্স মাত্র দুটি ম্যাচ জিতেছে এবং তিনটি ম্যাচ হেরেছে। এবং আজকের ম্যাচ কেন এত ইম্পর্টেন্ট, এক তো ভাই পয়েন্ট টেবিলের প্রেশার, দুই তো টিম কম্বিনেশন। অবশ্যই আমরা প্লেয়ারের পরিবর্তনের কথাই বলছি, হ্যাঁ, যেখানে রাসেল ছাড়া অন্য প্লেয়ার আছে। রাসেল এবছর যখন পাঁচটা ম্যাচ চলেনি, একটা দুটো ম্যাচ অবশ্যই রভম্যান পাওয়েলকে সুযোগ দেওয়াই যেতে পারে। এটা আপনাদের মতামত অবশ্যই কী বলছে নিচে কমেন্টে জানান। অ্যান্ড দ্বিতীয় যেটা বলছি সেটা ওপেনার কুইন্টন ডি কক চলছে না, না চলছে না চলছে না, কারণ প্লেয়ার তোমাদের হাতে আছে। অ্যান্ড লেফট রাইট কম্বিনেশনও করে দিতে পারো, অ্যান্ড ওপেনারে আরও ভালো অ্যাগ্রেশনভাবে শুরু করতে পারো কুইন্টন ডি কক ছাড়াও। কলকাতা নাইট রাইডার্সের কাছে অপশান থাকতেও কলকাতা নাইট রাইডার্স কোনোভাবেই ইউজ করছে না। এটা একটা কেন করছে না এটা আমি তো জানি না, কারণ আমি মেন্টর না, মেন্টর হচ্ছে ডিজে ব্রাভো। অ্যান্ড সবথেকে বড় ব্যাপার এখানেই যে গুরবাজকে কেন খেলানো হচ্ছে না। আমি হলে গুরবাজকে অবশ্যই খেলে দিতাম, আমার একটা ভালো সুবিধা হতো, সেটা হচ্ছে লেফট রাইট কম্বিনেশান। তো লেফট রাইট কম্বিনেশান অর্থাৎ অবশ্যই আজকের ম্যাচে হয়তো দেখা যেতে পারে। অ্যান্ড যে লাস্ট পরিবর্তন, আমরা নোকিয়াকে একবারও টেস্ট করতে পারি। ভাই স্পেন্সার জনসন একটা ম্যাচেও ভালো বল করেছে বলে আমার মনে হয়নি, উইকেট নিলেও মার খেয়ে গেছে এবং ইম্প্যাক্ট ইম্পর্টেন্ট ম্যাচগুলো অবশ্যই ডুবিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্সের যেখানে বড় বড় খামতি দেখা ছিল সেখানে অলরেডি আরও বড় বড় ভাই খামতি চলে এসেছে। সো দেখা যাক অ্যাট the end কী হয়।